কথা ছিল একটি পতাকা পেলে আমি আর লিখব না বেদনার অঙ্কুরিত কষ্টের কবিতা। কথা ছিল একটি পতাকা পেলে ভোজন গায়িকা সেই সন্ন্যাসিনী সবিতা মিস্ট্রেস ব্যর্থ চল্লিশে এসে বলবেন, পেয়েছি পেয়েছি। কথা ছিল একটি পতাকা পেলে পাতাকুড়ুনির মেয়ে শীতের সকালে ওম নিবে জাতীয় সঙ্গীতে শুনে পাতার মর্মরে। কথা ছিল একটি পতাকা পেলে ভূমিন মনুমিয়া গাইবে তৃপ্তির গান জ্যৈষ্ঠ বৈশাখে, বাজবে যুদ্ধের শিশু সসম্মানে সাদা দুধে ভাতে। কথা ছিল একটি পতাকা পেলে আমাদের সব দুঃখ জমা দিব যৌথ খামারে, সম্মিলিত বৈজ্ঞানিক চাষাবাদে সমানে সুখের ভাগ সকলেই নিয়ে যাব নিজের সংসারে।